কি রে, কই তুই?
বাসায়ত। কেরে?
বাসাত কিতা করস?
কিছু না, ফেসবুক গুতাই। বাইরেতে না যাইতে না পুবে? যাইতাম তো মন চায়, কিন্তু টেহা তো নাই।
দৌড় হালা সিচরা, তোর কাছে কোন জীবনে টেয়া থায়?
না রে, এতে কইস না, আমার সময়টা বালা না।
তোর সময় সারা জীবন খারাপই থাকব।
আইচা, আজকে আমারে নইয়া যা, আমি তোরা আরেকদিন খাওয়াই মনে।
তুই খাওয়াইতে খাওয়াইতে কবরও জামুগা। আচ্ছা বাইর দেহি কিতা করন যায়।
আইচ্ছা আইতাছি, কই আইতাম?
মাইনকার চিপার গলিতে আয়, আমিও আইতাছি।
ওকে, আইতাছি।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আফনে আমার জান, আফনে আমার প্রাণ। আফনে মাল না খাওয়াইলে মাল না খায়া মরতে হইব।
হইছে, ডলা কম দে, টাকা বাইর কর, আমার কাছে খালি পাঁচশো আছে।
এইডা তো ভাল লাগল না। আমি টেহা কই পামু? বিড়ি খাইতাম, টেহা পাই না।
বিড়ি খাইবা টাকা না থাকলে আবার মাল খাবার শখ করছে কিরে?
শরম দিলা ভাইয়ে।
ভাই হইছে মালের হিসাবের বাইরে।
আইচ্ছা ভাই, ছেইতেন না, আয়েন আগে চা খাইয়া লই। কিরে সেটার মার পুত, দুই কাপ চা দে আর দুইটা ব্যঞ্জন দে। মাথাটা নষ্ট, মনে বড় কষ্ট, সব পাইলাম, কিন্তু এই মাঙ্গের পুত তেহারাকও দেখা দিল না। ভাই এখন কিতা করন যা, সময় তো হইয়া গেছে গা।
ফেরফেরি না কইরা কিতা করবি কর, টাকা ব্যবস্থা কর।
ভাই একটা কাম করো, কক্কাপুতের একটা কল দাও, দেহ কি অবস্থা।
খারা দেই কল। কি রে কক্কা, কই তুই?
বাসাত পাবজি খেলি।
বাইর পুবে যামু।
টেহা নাই, চালাইয়া দেবিনি?
ধুর, আমার হমন্দির নাতি, আগে বাইর হইয়া মাইনকার চিপায় আয়।
আচ্ছা আইতাছি।
কক্কাপুতে কিতা কয়?
ফুতেরে বলে আমি চালাইয়া দিতাম।
হে বেডি লইয়া ঘুরবার সময় টেহা পায় কই?
হে এমনই।
এই দুই পুতে আমারে কক্কা ডাহে, আজকা দুই পুতেরে চুনা লাগামু।
লালুরে একটা কল দিয়ে দেখ, এক হাজার টাকা ব্যবস্থা করতে পারসনি?
কি ও লামিয়া, কই তুমি?
আমি তো বাসায়। কেন?
এক হাজার টাকা ধার দে, কালকে দিয়া দিমু।
পুরো হালার পুত, এর আগে যে পাঁচশো নিছিলি ওইটা আগে ফেরত দে।
ওকে বন্ধু, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ছেছরা শালারা, আগেই কাম সাইরা রাখছোস।
কাম তো হইল না, এখন কি করমু? মাথাটা তো কাম করতাছে না।
আইতাছে, আজকা হেরে দিয়া ওই টাকা ব্যবস্থা করামো।
কি অবস্থা মালখুরেরা?
কক্কা আইছে। কিরে কক্কা, তুই দোকানদার আবুল মিয়ারে কল দে, দিয়া ক এক হাজার টাকা বিকাশে পাঠাইতো।
আমি নাই, পরে আমি টাকা দিমু কেমনে?
এ পুত, আমি তোরে কালকা দিমুনে।
তোর বিশ্বাস নাই।
আচ্ছা, তুই টাকা আনা, তোরে আদাটা মাল খাওয়া মনে।
তাইলে ঠিক আছে, কল দিতাছি।
সব পুতাইতে আপনা শিয়ান।
আবুল চাচা, কই আপনি?
দোকানে। কেন?
চাচা, একটা উপকার করেন, একটা বিপদে পড়ছি, এক হাজার টাকা বিকাশে পাঠান, আমি দুই ঘন্টা পরে আইসা দিয়ে দিমু।
এর আগেরবার এক ঘন্টার কথা কইয়া সাত দিন পরে দিছস, আজকা তোর দুই ঘন্টা কয়দিন পরে হইব?
আরে না চাচা, আজকা দিয়ে দিমু, শিওর।
আইচ্ছা, দিতাছি।
কি কইছে?
পাঠাইতাছে।
সাবাস কক্কা সাবাস, টাকা তো হইল, এখন জামু কেমনে?
খারা, একটা ব্যবস্থা করতাছি, চল আগে বের হই।
এই ভাই, বিল দিয়া যান।
একটু পরে আইসা দিয়া দিমু।
ধুরু ভাই, আগেরও মেলা টাকা বাকি।